আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। আপনাদের সবাই রিকোয়েস্টের সেই viral viral three piece collection নিয়ে, অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি জমজম ব্র্যান্ডের এই যে ট্রাক ভর্তি নতুন শিপমেন্টে যতগুলো ডিজাইন আছে, যতগুলো কালার আছে, প্রত্যেকটার প্রাইস সেম পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড প্লাস ডিজাইন কালার রয়েছে প্রত্যেকটা প্রিমিয়াম প্রিমিয়াম এই জমজম ব্র্যান্ডের এই থ্রি পিসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফার। ওরে সর্বনাশ, প্রত্যেকটা প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের এই খানদানি ডিজিটাল লোন থ্রি পিসগুলো, যেগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা, যেটা হোলসেল প্রাইস হচ্ছে কম, যেটার প্যান্টটা সম্পূর্ণ প্রিমিয়াম রয়েছে সুইস বয়েলের মধ্যে। আর দোপাট্টাগুলো দেখেন না, অসাধারণ নামাজি একটা সুন্দর কটনের দোপাট্টা, মাশাআল্লাহ। প্রত্যেকটা জমজম ব্র্যান্ডের এই ভাইরাল থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র নাইন হান্ড্রেড। কোনটা বাদ দিবেন দেখেন তো, কালার দেখেন, কমান্ড দেখেন, ডিজাইন দেখেন, এত সুন্দর সুন্দর দামি দামি প্রিমিয়াম সুইস বয়েলের প্যান্ট প্লাস দোপাট্টা সম্পূর্ণ সুইস কটনের মধ্যে সেম ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন। এই সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড প্রত্যেকটা দামি দামি এই অরিজিনাল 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 এই জমজম ব্র্যান্ডের এত সুন্দর, এত লেটেস্ট কোয়ালিটি ফুল, এতটা রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র নয়শো টাকায়। এটা থ্রি ডি প্রিন্ট, মাশাআল্লাহ, কত সুন্দর, কত সুন্দর, কত বেস্ট, কত ক্লাসিক ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি। দেখেন এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনার পূর্ণিমা শাড়ি থেকে মাত্র নয়শো টাকায়। নয়শো টাকায় অরিজিনাল অরিজিনাল জমজম ব্র্যান্ডের ডিজিটাল লোন কটনের, যেগুলো রাফ ইউজ প্লাস ছোট ছোট পার্টি সেমিনারের জন্য যারা ইউনিক ড্রেসগুলো কনফার্ম করতে চাচ্ছেন, এভরিওয়ান ঝটপট করে পারচেস করে নেবেন। ওরে মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর, এত স্মার্ট, এত বেটার, এত সুন্দর কোয়ালিটিফুল, এত বেটার কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা ধামাকা অফার প্রাইজে। এটা কি দেখেন তো, দোপাট্টাটা দেখেন তো, কত অসাধারণ, কত সুন্দর, কতটা লেটেস্ট কালেকশন, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড, কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, কতটা ইউনিক কালেকশন, প্রত্যেকটা দামি দামি, প্রত্যেকটা দামি দামি এই যে সুন্দর সুন্দর এই অরিজিনাল প্রিমিয়াম খানদানি ডিজিটাল লোন কটনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন জমজম ব্র্যান্ডের মাত্র নয়শো টাকায়। মাশাআল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে, প্রত্যেকটা প্যান্টও হান্ড্রেড পার্সেন্ট, যেটা একবারে সুইস বয়েলের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর খানদানি প্রিন্ট করা, একবারে ফুল ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি ড্রেস, কত সুন্দর, কতটা বেস্ট কোয়ালিটি ফুল কালেকশন, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। এই অফার কিন্তু মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর না হলে সরাসরি চলে আসবেন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাকে দিয়েছে একটা স্পেশাল ভাইরাল অফারে, একবারে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবারে ধুম ধামাকা অফারে। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব?
এত সস্তায় এত দামি ড্রেস, এত সুন্দর এতটা ক্লাসিক ড্রেস, প্রত্যেকটা এই সুন্দর সুন্দর একবারে ইউনিক একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে, রিজনেবল প্রাইজের মধ্যে যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটি স্পেশাল ভাইরাল অফারে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে একবারে বড় ধরনের অফারে। প্রত্যেকটা এই খানদানি এই যে সুইস কটনের ডিজিটাল লোন কটনের একবারে আপডেট আপডেট কালেকশনগুলো যেটা স্পেশাল অফার প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি দেখেন তো কত সুন্দর, কতটা বেস্ট টপ ক্লাস, কতটা আপডেট কালেকশন, যেটা একবারে নতুনত্ব ডিজাইনের একবারে ইউনিক ইউনিক কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র নয়শো টাকায়। প্রত্যেকটা খানদানি জমজম ব্র্যান্ডের থ্রি পিসের নতুন শিপমেন্ট। বাদ দেওয়ার কোনো অপশন আছে? দেখেন তো কত সুন্দর কালার, প্রত্যেকটা খানদানি জমজম ব্র্যান্ডের ডিজিটাল লোন কটনের নতুন শিপমেন্ট চলে আসছে। ওরে সর্বনাশ, এত সস্তায় এত দামি এত ভাইরাল থ্রি পিসটি একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, কতটা সুন্দর আপডেট, কতটা বেস্ট টপ ক্লাস কালেকশন। প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের প্রত্যেকটা খানদানি এই ডিজিটাল লোন কটনের থ্রি পিসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে ভাইরাল অফার প্রাইজে। খুবই সুন্দর দামি ড্রেস, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম খানদানি ডিজিটাল লোন কটনের এই জমজম ব্র্যান্ডের ট্রাক ভর্তি শিপমেন্ট পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। আল্লাহ হাফেজ।